দাঁড়াও এক সেকেন্ড।
সে টাকাটা তো টাকা চাচ্ছি তো টাকা দিচ্ছে না। এখন ডাক্তার দেখাবো, বাজার করে খাবো, কী করবো, সে আমার টাকা দিচ্ছে না, চাচ্ছি তাও তাই না।
কেউ ক্যান্সারের সঙ্গে লড়ছেন, কারোর পা চলে না, লাঠি ভরসা, কারোর স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ঘরের এক কোণে, কিন্তু ওষুধ কেনার টাকাটুকুও নেই। আজ তারা সবাই নিঃস্ব, যারা একদিন সবজি বিক্রি করে, ভ্যান চালিয়ে, রোদে বৃষ্টিতে খেটে তিলে তিলে কিছু টাকা জমিয়েছিলেন, সেই শেষ সম্বলটাই আজ নেই। নদিয়ার পাঁচবাড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে সঞ্চিত ছিল তাদের সেই রক্ত ঘামের টাকা। স্বামীর চিকিৎসা, নিজের চিকিৎসা, বাঁচার শেষ আশাটুকু রেখেছিলেন ওই সমিতির উপর ভরসা করে। কিন্তু আজ সেই ভরসায় ভেঙে চুরমার। অভিযোগ প্রায় 4 কোটি টাকার দুর্নীতি, আর তার জেরে পথে বসেছেন কয়েকশো সাধারণ মানুষ। আজ কারোর হাতে লাঠি, কারোর চোখে অনাহারের ক্লান্তি, কেউ সকাল থেকে না খেয়ে বসে আছেন পাঁচবাড়িয়া কৃষি উন্নয়ন সমিতির সামনে। কারোর চোখে জল, কারোর মুখে শুধু একটাই প্রশ্ন, আমাদের টাকাটা কবে পাবো? 2 বছর ধরে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন তারা, বারবার আশ্বাস মিলেছে, কিন্তু টাকা ফেরেনি। সংবাদ মাধ্যম সমিতির ম্যানেজার দুলাল দত্তর কাছে প্রশ্ন তুললে ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি তিনি। নীরবতাই যেন আজ সবচেয়ে বড় উত্তর। অসুখে জর্জরিত শরীর, ক্ষুধায় কাঁপা পেট আর বুক ভরা অনিশ্চয়তা নিয়ে আজও অপেক্ষা করছেন এই মানুষগুলো। এখন দেখার কবে তাদের কষ্ট অর্জিত টাকা ফিরে পায় সাধারণ মানুষ, আর কবে শেষ হবে এই অসহায় অপেক্ষা।
আপনার কত টাকা গেছে এরকম?
5 লাখ।
5 লক্ষ টাকা দিয়েছিলেন?
না, 5 লাখ।
আচ্ছা।
5 লাখ টাকা আমার স্বামী শুয়ে গেছে।
হুম হুম
তার মধ্যে আমি আলিফার আগে 3165 টাকা পাইছি আমি।
হুম। আচ্ছা।
ওই ম্যানেজার থাকতে উনি যে ভালো হয়ে গেছে, উনি আর কি 400 500 দিচ্ছে, আর যে কি দিয়ে আসি সেই কি দিয়ে পাই, সুদ কমিয়ে গেছে, সুদ কমিয়ে গেছে।
আপনি
এই করিকে তার বেশি আর দেয় না।
কত টাকা রেখেছিলেন আপনি ব্যাংকে টোটাল?
এই 5 লাখ।
5 লাখ।
হয়,
কতদিন ধরে ঘুরছেন আপনি টাকার জন্য?
এই যে 3-4 বছর ঘুরতেছি।
3-4 বছর ঘুরে আপনি টাকা পাচ্ছেন না?
আরে হ্যাঁ, আরে 2.5 লাখ গত এই মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, এটা আবার দিচ্ছে না, সুদ আমার ছাড়তেছে না।
হুম।
এই হচ্ছে ব্যাপার। এই যে 3 মাস এই যে সুদের টাকা পাই না।
ব্যাংকে আসলে কি বলছে আপনাকে?
ওই আলিবার কাজে টাকা পাই দেয়, কেউ দেয় নাই, সমিতি দিছি, হ্যান করছি ত্যান করছি, দাদা কয়
তা আজকে যে জড়ো হয়েছিলেন সবাই মিলে, তা কি বলছিলেন ব্যাংকে গিয়ে কি বললেন?
না। আমি তো বলছিলাম না, ওরা কই কি কি করিস। আমি এই মাত্র আলাম বাড়িতে।
আপনার নাম?
আমার নাম আশালতা বালা, এই পোপড়া।
কোথায় বাড়ি আপনার?
আমার ধরুন জমি জায়গা বিক্রি করে 14 লাখ টাকা এখানে রাখা।
হুম। আচ্ছা।
আজ 2 বছর ধরে আসছি, আর আসলেই বলছে আজকে টাকা হবে না, আজকে টাকা হবে না। তো গেল মাসের 12 তারিখে আমার খুব শারীরিক সমস্যার জন্য আমি ব্যাঙ্গালোরে যখন চিকিৎসার জন্য এখানে টাকা নিতে আসা হলো, তখন আমাকে বলা হলো এক টাকাও দিতে পারবো না, আর মানুষ মারা গেলে কি সঙ্গে করে কোনো টাকা পয়সা নিয়ে যেতে পারে?
হুম হুম হুম। আচ্ছা।
নিতে পারে না। তো আমি বললাম আমার নিজস্ব টাকা, ব্যক্তিগত টাকা থাকতে কেন আমি চিকিৎসা করতে পারবো না?
তো সেই ক্ষেত্রে অনেক জোরজবস্তি করে অন্য কমিটিতে যারা ছিল তাদের সাহায্য নিয়ে আমাকে 10,000 টাকা দেওয়া হলো। আমার টোটাল 15 লক্ষ টাকা রয়েছে এখন বর্তমান। তো <clears throat> সেখানে আমি একটা টাকাও আসলে পাচ্ছি না।
কতদিন ধরে ঘুরছেন আপনি?
আমি 2 বছর ধরে ঘুরছি। 2 বছরের মধ্যে শুধু বলছে যে লোনে টাকা রয়েছে, এক টাকাও আমরা কালেক্ট করতে পারছি না, তো সেই ক্ষেত্রে দিতে পারছি না।
তখন আপনি কি বললেন ওনাদের যে লোনের টাকা তো ওনাদের দায়িত্ব, আপনি যে টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, তো তখন যখন বলছি তখন বলছে যে টাকা কি আমার কাছে রেখেছিলেন, পুরনো ম্যানেজারের কাছে রেখেছিলেন, তাকে গিয়ে ধরুন। তা আমি বললাম যে কেন পুরনো ম্যানেজারের কাছে কেন ধরবো তাকে, এখন বর্তমান যে রানিং আছে তাকেই আমি ধরবো, কারণ সেই এই টাকার ই দিতে পারবে।
আচ্ছা। হুম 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 হুম। আজকে তো এসেছিলেন, কি বললো আজকে?
আজকে তো অফিসারকে বলা হলো, বললো যে দেখছি আমরা, তদন্ত চলছে, দেখা যাক কি করা যায়।
হুম। কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের সুদ আমি তো চাই না, আমার আসল টাকাটা, আমার জমি জায়গা যেহেতু বিক্রি করে টাকাটা রাখা, আমি চাইছি আমার প্রাপ্যর যে টাকা, আমার আসল টাকা, সেটা যেন আমি সুস্থ মতো টাকাটা ফেরত পাই।
হুম। আপনার নাম?
আমার নাম রীনা মণ্ডল, 2 নম্বর প্রাইমারি স্কুলের ওখানে আমার বাড়ি।
ঠিক আছে।
এক সেকেন্ড। হুম, বলুন।
আমাদের তো সব কষ্ট করা টাকা রেখেছি, কষ্ট করে কষ্ট করে ইনকাম করে না খেয়ে না করে সব জমিয়ে রেখেছি।
হুম, কত টাকা রেখেছিলেন ব্যাংকে?
সে তাও 2 লাখ টাকা রেখেছি, সেই টাকা তো মানে দিচ্ছে না, আসলে পরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এর ভিতর তো এসেছিলাম সকাল পরে যাচ্ছে 10টার দিকে, একদম 4টে অবধি বসেছিলাম, তাও সেই টাকাও তো দিচ্ছেই না, লাস্টে সেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
হুম, কি বলছে ব্যাংক কর্তৃপক্ষ?
বলে ব্যাংকের থেকে বলছে যে এখন এখন আমরা দিতে পারবো না, এখন 4টে বেজে গেছে, এরপরে রাখতে পারবো না, তখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
হুম,
আমরা সকাল না, দুলাল।
কে বের করে দিয়েছে তার নাম?
কে হয় উনি?
দুলাল আছে এখানে ব্যাংকের ম্যানেজার।
কত টাকা রেখেছিলেন?
2 লাখ টাকা।
2 লাখ টাকা।
আজকে যে আপনারা এসেছিলেন, তা আপনি ব্যাংকে তো গেছিলেন উপরে, তা কি বললো ওনারা?
ব্যাংকের থেকে বললো এখনও 7 দিন, মানে 7 দিন পরে মানে কি হবে জানি না, 7 দিন টাইম দিয়েছে এখন।
এই এই 7 দিন কতদিন ধরে বলছে এই কথাটা? কতদিন ধরে ঘুরছেন আপনি?
আমি 2 বছর ধরে এই একইভাবে আসছি এই মানে 500 টাকা দেয়, কোনো সময় দেয়ই না, পাঠিয়ে দেয়, বলে আমাদের মানে কালেকশন নেই, কিছু নেই, এই বলে বলে পাঠিয়ে দেয়।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
এখন এখন ভালো মতো চাচ্ছি যে আমাদের কষ্টের টাকাটা আমাদের যাতে ফেরত দেয়।
কি নাম আপনার?
আমার নাম মনিকা নন্দী, বাড়ি পাঁচবেড়িয়া, এই হচ্ছে মন্দির পাড়া।
বাড়ি? আচ্ছা,
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেয় না।
কত টাকা?
কত টাকা আপনার দিয়েছেন আপনি জমা?
2 লাখ, 2 লাখ।
2 লক্ষ টাকা পান?
হ্যাঁ, 2 লক্ষ টাকা পাই।
কি বলছে এরা এখন? এরা ব্যাংক কর্তৃপক্ষ কি বলছে?
টাকা চাইতে গেলে কি বলছে?
টাকা চার্জ গেলে বলে এখন টাকা হবে না, বলে 1000, ওই আমি বলি 5000 করে 10,000 করে দাও, তাও দেবে না।
কোথায় বাড়ি আপনার?
এই তো পাঁচবাড়ি 1 নম্বর স্কুলের পাশে।
কি নাম?
আপনার নাম?
সন্ধ্যা বিশ্বাস।
টাকা পাইনি। আমি টাকা তুলতে আসলে পারেই টাকা নেই, টাকা নেই। কোনো দিন 500 দেয়, কোনো দিন দেয় না, ওই রকম। আমার স্বামী অসুস্থ, ব্রেন স্ট্রোক হয়েছিল, তার জন্য টাকা নিতে আসলাম, পাইনি। পা ভেঙে পড়ে আছে, টাকা পাইনি, তার চিকিৎসা হয় না। আমার 1,32,000 টাকা আছে এখনও 1,32,000 টাকা আছে। আমি টাকা তুলতে আসলে টাকা পাইনি।
আপনি কতদিন ধরে ঘুরছেন এরকম?
আমি 1 বছরের উপরে ঘুরছি।
তা ব্যাংক কর্তৃপক্ষ কী বলছে আপনাকে?
টাকা নেই, টাকা নেই, টাকা আদায় না করতে পারলে কে আমার ব্যাংকে টাকা নেই, এই কথা বলছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি ষোলোয়াই।
কি নাম?
মিতা সাহা।
না, আসলে দিচ্ছে না, আসলে খালি ঘুরাচ্ছে, বলছে কালেকশন নাই, এই নাই, হেই নাই, ও দিলীপ পাল করেছে, ও করেছে, এই সমস্ত ভুল ভ্রান্তি কথা শুনে শুনে চলে যাচ্ছি।
হ্যাঁ। হুম।
এদিকে আমার সংসার চালানো, আমার চলা বড় কষ্ট হচ্ছে।
আজকে কি জন্য এসেছিলেন ব্যাংকে?
আমি কিছু করি না এখন।
আজকে কি জন্য এসেছিলেন ব্যাংকে?
আজকে এসছি, এখানে শুনলাম অফিসাররা এসছে, অফিসাররা যদি কিছু করে ওই জন্য এখানে এসেছি।
হ্যাঁ। কি বললো অফিসাররা আপনাদেরকে?
অফিসারের সঙ্গে কোনো কথা বলতে পারিনি।
আচ্ছা।
হ্যাঁ, ভিড় হয়েছে তো।
তা কতদিন ধরে ঘুরছেন এই টাকার জন্য?
হ্যাঁ,
কতদিন ধরে ঘুরছেন টাকার জন্য?
2 বছর হয়ে গেছে।
2 বছরের মধ্যে টাকা পেয়েছেন আপনি?
না, 2 বছর কিছু পাইনি, টাকাই দিচ্ছে না।
তাহলে কী চাইছেন আপনি এখন?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
আমি চাইছি আমার টাকাটা যেন পাই।
আপনার নাম?
স্বপন দে।
কোথায় বাড়ি?
এই এখানেই বাড়ি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।